কথায় আছে, বড় বড় ঠান্ডা মাথার অপরাধীরা যখন কোনো অপরাধ সংগঠিত করে তখন তারা কিছু না কিছু ভুল করেই ফেলে, কিংবা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম প্রমাণ তারা ফেলে যায়। অথবা এমনও হয় যখন কোনো ঠান্ডা মাথার অপরাধী কোনো অপরাধ করে ফেলে, তার পরিপ্রেক্ষিতে অপরাধ ঘটে যাওয়ার পরে সাধারণ লোকজন বা অন্য কারোর মাধ্যমে এমন কিছু প্রমাণ বেরিয়ে আসে যাতে করে সেই অপরাধী ধরা পড়ে। আরজিকর কাণ্ডের ক্ষেত্রেও ঠিক সেই রকমটাই হতে চলেছে। আরজিকর কাণ্ডে ভিডিওগ্রাফি ও প্রমাণ লোপাট নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। এবার সিবিআইয়ের হাতে এলো নতুন প্রমাণ। তারা হাতে পেলেন পনেরোটি ছবি, পনেরোটি স্টিল ছবি, যা নয়ই আগস্ট সন্ধ্যায় ময়না তদন্তের সময় খুব কাছ থেকে মোবাইল ফোন থেকে তোলা হয়। মোবাইল ফোনটি ছিল আইফোনের, অর্থাৎ আইফোন থেকে তোলা ছবি, সুতরাং সেই ছবি সম্পূর্ণ পরিষ্কার। ময়নাতদন্তকারী দলের এক ডাক্তারই সূর্যাস্তের পর ময়নাতদন্তে আপত্তি করেন, সেজন্যই তিনি ছবিগুলো তুলে রেখেছিলেন যদি পরবর্তীতে কোনো দরকার হয়। ভিডিওগ্রাফিতে আঘাতের চিহ্ন স্পষ্ট না হওয়াতে প্রমাণ লোপাটের বিতর্ক। আর এবার সিবিআইকে সেই পনেরোটি ছবিই দিলেন ডাক্তার। ছবি থেকে সেই রহস্যের জট খুলতে পারে বলে মনে করছে কেন্দ্র তদন্তকারী সংস্থা সিবিআই। সিবিআই জানাচ্ছে ছবিগুলো ভীষণই উজ্জ্বল এবং ছবিগুলি স্পষ্ট, সুতরাং এখান থেকে আমরা হয়তো অনেক কিছু প্রমাণ পেতেই পারি।